ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কাপ্তান গলা কিভাবে কাটিং ও সেলাই করতে হয়। খুব সহজ টেকনিকে দেখানোর চেষ্টা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি কাপড়ের ফ্রন্ট সাইডের গলাটা কেটে নিব। তো সামনের সাইডের গলাটা চওড়া নিব তিন ইঞ্চি আর লম্বা নিব বারো ইঞ্চি পরিমাণ। তো তিন ইঞ্চি আর বারো ইঞ্চিতে আমি মার্কিং করে নিচ্ছি, মানে লম্বা তিন ইঞ্চি, চওড়া তিন ইঞ্চি, লম্বা বারো ইঞ্চি। আপনারা এই মাপটা রাখারই চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো হবে। এরপর আমি এই মাপে বক্সটা টেনে নিব। বক্স টানার পর নিচের দিকে যেখানে বারো ইঞ্চি পরিমাণ নিয়েছি সেখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ নিব। তো হাফ ইঞ্চি নিয়ে এখানে মার্কিং করব। এটা হচ্ছে দুই পার্টে হাফ ইঞ্চি হয়েছে, এক পার্ট হলে তখন এক ইঞ্চি হয়ে যাবে। এখন আমি উপর থেকে তিন ইঞ্চি, নিচের দিকে হাফ ইঞ্চিতে কোনাকুনিভাবে মার্কিং করে দেন হচ্ছে এটাকে কাটিং করে নিব। আশা করি সামনের গলাটা বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এরপর আমি পিছনের গলাটা করব। পিছনের গলাও আমি চওড়া তিন ইঞ্চি পরিমাণ নিব আর লম্বার দিকে নেব হাফ ইঞ্চি পরিমাণ। তো আশা করি বুঝতে পেরেছেন, হাফ ইঞ্চি পরিমাণ ডাউন দিলেই বেশি ভালো হবে ব্যাক কলারটা। তো এজন্য আমি হাফ ইঞ্চি নিয়ে এটাও হচ্ছে হালকা একটু শেপ দিয়ে কেটে নিলাম, মানে এখানে রাউন্ড শেপ করার চেষ্টা করবেন। দেখুন আমি কিভাবে করলাম। তো আমার দুইটা পার্টই কমপ্লিট। এখন এই দুইটা পার্ট জয়েন্ট করার পর একটু মেপে নিয়ে করতে হবে। তো আমি এখানে এক ইঞ্চি পরিমাণ চওড়া নিব আর লম্বা নিব পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণ। এটাই হচ্ছে আসল মাপ। আমি যে মাপে দেখালাম এই তিন ইঞ্চি বারো ইঞ্চি আবার তিন ইঞ্চি এক ইঞ্চি, এটা করতে গেলে অবশ্যই আপনার লম্বা পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণ লাগবে। আর এখানে চওড়াটা আপনারা এক ইঞ্চি নিলে বেশি ভালো হবে, এর বেশি নিলে গলাটা দেখতে খুবই বিচ্ছিরি বাজে লাগবে। তো আমি এক ইঞ্চি পরিমাণ আর পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে দেন হচ্ছে এটাকে কাটিং করে নিব। আমি গলার যে মাপটা করেছি সেই মাপে করলে অবশ্যই পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণ নিতে হবে, আর যদি এর থেকে বেশি নেন সেক্ষেত্রে আরও বেশি করে নিতে হবে। তো এই লম্বা বারো ইঞ্চি পরিমাণই হচ্ছে পারফেক্ট মাপ। আমি আপনাদের পারফেক্ট মাপটাই শেখানোর চেষ্টা করছি। এরপর আমি পেস্টিংটা কেটে নিলাম আর এই পেস্টিংটা আমার এভাবে বসবে। এখন আমি দেখুন কি করছি, পেস্টিংটাকে মাঝখানে রেখে আড়াই ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিয়েছি, এক ইঞ্চি এক ইঞ্চি ভাঁজ করে মিডিলে হচ্ছে পেস্টিংটা বসেছে, আর হাফ ইঞ্চির মতো বাড়তি রেখেছি। এটা হচ্ছে আমি সেলাই করার জন্য ব্যবহার করবো। এই যে এটা এভাবে করে সেলাই হবে। তো পেস্টিংটা মিডিলে রেখে দুই সাইডে হচ্ছে কাপড়কে আমরা হচ্ছে আয়রন করে নিয়েছি। এখন আমি দেখুন দুইটা কাপড়কে উল্টাভাবে রেখে তারপর হচ্ছে কাঁধের অংশ জয়েন্ট করে নিচ্ছি। তো সামনে পিছনে দুইটা কাপড় মানে উল্টা সাইডে রাখবেন, দুইটা দুইটা কাপড়ই উল্টা সাইডে রেখে দেন হচ্ছে সেলাই করে নেবেন।
এখানে পরপর দুইটা করে সেলাই করে দিবেন, তাতে করে আপনার কলারটা ছিঁড়ে আসবে না বা কাঁধটা খুলে যাবে না। দুইটা পাশে আমি সেমভাবে করে নিয়েছি। এখন আমি নিচ থেকে যেখানে মানে হাফ ইঞ্চির মতো কাটিং করেছিলাম সেটা দেখুন এখন এক ইঞ্চি হয়েছে। তো নিচ থেকে আমি এক ইঞ্চির মতো বেশি রেখে তারপর হচ্ছে এর উপরে সেলাই করব। অবশ্যই পেস্টিংয়ের উপর সেলাই করবেন না, পেস্টিংয়ের বাইরে থেকে সেলাই করার চেষ্টা করবেন। যে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি সেখান থেকে সেলাই করার চেষ্টা করবেন। আর জামার কাপড়টাকেও সোজা সাইডে রাখবেন আর পেস্টিংয়ের কাপড়টাকেও সোজা সাইডে, উল্টা উল্টা সাইডে রাখবেন। মানে জামার কাপড় সোজা সাইডে থাকবে আর পেস্টিং বা কলারের যে সাইডটা সেটা উল্টা সাইডে রেখে দেন হচ্ছে সেলাই করবেন। এভাবে করে ওই হাফ ইঞ্চির উপর গ্যাপ দিয়ে দিয়ে সেলাই করবেন। আর এই যে যেখানে ব্যাক সাইডে চলে আসলাম, এখানে চাইলে আপনারা কাপড় বা কলারে যাতে টান না পড়ে সেজন্য হাফ ইঞ্চির মতো কাঁধটাকে কাটিং করে নিতে পারেন। তো আমার এখানে কোনো টান পড়বে না, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক আমার মতো করলে আপনাদেরও বেশি ভালো হবে, কোনো টান পড়বে না। আর এভাবে করে সম্পূর্ণ গলাটা সেলাই করে নিব। নেওয়ার পর নিচ দিকেও আমি এক ইঞ্চির মতো বাড়তি রাখবো। তো পুরো গলাটা আমার তেত্রিশ ইঞ্চি পরিমাণ, আর নিচের দিকে আমি এক ইঞ্চি এক ইঞ্চি দুই ইঞ্চি বাড়তি থাকতেছে, এজন্য আমার পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণ হয়েছে। এখন এই গলাগুলোকে আমি দেখুন এভাবে করে কেটে নিব। দেখুন আপনার যদি একটু বাড়তি রাখেন সেক্ষেত্রে হচ্ছে এভাবে কেটে নিলে হয়ে যাবে, আর যদি ছোট রাখেন সেক্ষেত্রে হচ্ছে আপনার মানে গলাটা ছোট হয়ে গেলে সেট করতে পারবেন না। এখন আমি কাপ্তার গলার ভিতরের দিকে যেরকম এরকম ঢোকানো থাকে, আমি হাত দিয়ে এটা টেনে টেনে ভিতরের দিকে ঢুকিয়ে দিলাম। ঢুকানোর পর দেখুন নিচের সাইডে আমার এই দুইটা কাপড় চলে আসছে। এখন আমি এই কাপড়গুলোকে হচ্ছে সেলাই করে নিব। আর অবশ্যই আমি যেভাবে করে করার চেষ্টা করেছি সেভাবে করেই আপনারা চেষ্টা করবেন, তাহলে খুব ইজিলি এই কাপড়টা এই যা জামাটা সেট করতে পারবেন বা কলারটা সেট করতে পারবেন। এখন দেখুন আমার ফ্রন্ট সাইডে আমি আনছি, ফ্রন্ট সাইডে আনার পর এটা ফিনিশিংটা কতটা সুন্দর এসেছে। এরপর আপনি মানে ভালো করে দেখে দেন হচ্ছে পিছন সাইডটাও ভালো করে সেলাই করে নেবেন, যাতে করে এটা খুলে না যায়, কারণ এখানে জয়েন্টটা দেওয়ার পরই আপনার গলাটা সুন্দর একটা ফিনিশিং আসবে। এই জন্য এই জয়েন্টটা খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে অন্যান্য কাপড়ের উপরে এটা আটকে না যায়। এখন আমি এই গলাটা জাস্ট উপর দিকে চাপ সেলাই দিয়ে নিব। আর এই চাপ সেলাইটা একেবারে পেস্টিংয়ের উপর থেকে, আমরা যে হাফ ইঞ্চি কাপড় রেখে সেলাই করেছিলাম তার উপর থেকে সেলাইটা করবেন। আর পেস্টিংয়ের কাপড়টা অবশ্যই পেস্টিংয়ের উপরে সেলাইটা দিবেন না, তাহলে হচ্ছে আপনার ডিজাইনটা খুবই বাজে আসবে, ফিনিশিংটা ভালো আসবে না।
তো এই সেম প্রসেসে আমি পুরো কাজটা করে নিলাম। এখন আমি সাড়ে পাঁচ ইঞ্চি আর হচ্ছে সাড়ে চার ইঞ্চি পরিমাণ একটা পেস্টিং কেটে নিচ্ছি। আমার গলাটা ছিল তিন ইঞ্চি পরিমাণ, তো এখানে পেস্টিং দেওয়ার পর বা কলার লাগানোর পর সাড়ে চার ইঞ্চির মতো আসছে। আর আমি গলাটা হচ্ছে বারো ইঞ্চি নিয়েছিলাম, সেখানে আমি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ গলাটা রাখবো আর সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ আটকিয়ে দেবো। এজন্য আমি এভাবে করে একটা পেস্টিং কেটে নিলাম। তারপর দুই পাটে কাপড় দিয়ে পেস্টিংটা মিডিলে ঢুকিয়ে দেন হচ্ছে এটা সেলাই করে নেব। তো কলারটা আমি যেভাবে সেলাই করেছি এই পেস্টিংটাও ঠিক সেভাবে করে সেলাই করে নেব। আপনারা চাইলে এখানে আয়রন করে নিতে পারেন, আমার এখানে কারেন্ট নেই এজন্য আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। যাদের বাসায় আয়রন না থাকে তারাও এই কাজটা করতে পারবেন। তো এখানে হচ্ছে আমি চার সাইডে কাপড় একটু বাড়তি রেখেছিলাম, এই বাড়তি কাপড়গুলো আমি মাঝখানে ভাঁজ করে দিয়ে দিয়ে পুরো কাজে ফিনিশিংটা আনার চেষ্টা করছি, যাতে করে আমার এই কাপড়গুলো বাইরে বের হয়ে না যায়, দেখতে সুন্দর লাগে। তো সম্পূর্ণ কাজটা আমি করে নেওয়ার পর বাড়তি সুতাগুলো কেটে নিচ্ছি। আর অবশ্যই এই টেকনিকে করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনার গলাটা বেশ ভালো ফিনিশিং আসবে। এখন আমি এই চার সাইড থেকে কাপড়গুলো হালকা কেটে নিচ্ছি, যাতে করে এই সুতাগুলো পরবর্তীতে না ওঠে। তো আপনারাও এটা করার চেষ্টা করবেন। তো আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই গলাটা হচ্ছে একটা আপুর রিকোয়েস্ট ছিল, সে আপুটার নাম ভুলে গেছি, অবশ্যই নামটা মনে পড়লে আমি মেনশন দিয়ে দিব। তো দেখুন এটা আমি কিভাবে ভিতরের দিকে নিই। এখানে আপনারা যতটুকু পরিমাণ আপনার কলারটা রাখতে চান ততটুকু পরিমাণ কাঁধের সাইডে যেখানে জোড়া দিয়েছেন সেখানে ধরে দেন হচ্ছে কম মানে গলার লম্বাটা মার্কিং করে নেবেন। তো আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ নিচ্ছি আর সাড়ে পাঁচ ইঞ্চিতে আটকে দেব। তো এভাবে করে পুরোটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণের উপর থেকে এখানে সেলাই করবেন। আর এই সেলাইটা আমি একেবারে এক ইঞ্চি যে পেস্টিংটা নিয়েছিলাম তার উপর থেকে দিচ্ছি। আপনার এখানে না দিয়ে যে জয়েন্টটা দিয়েছিলেন হাফ ইঞ্চি সেখানেও দিতে পারেন, তাহলেও দেখতে সুন্দর লাগবে। আমি চেয়েছিলাম জিনিসটা যাতে একবারে উঠে উঠে না থাকে, একবারে ফ্ল্যাটভাবে বসে থাকে সেভাবে করার জন্য, সেজন্য আমি এর উপরে সেলাই করে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন আর আপনাদের কাজটা ভালো লেগেছে। কাজ এখন আমি কলারের সাইডে যে দেখুন একটু হালকা করে কাপড়গুলো থেকে গেছে, এই কাপড়গুলো জাস্ট ভিতরের দিকে দিয়ে এর উপরে একটা সেলাই করে দেবো, যাতে করে এই কাপড়গুলো দেখা না যায় আর আপনার ফিনিশিংটা খুব ভালো আসে, মানে বোঝা যেন না যায় যে এখানে কাপড়টা বের হয়েছিল বা কাপড়টা দেখা যাচ্ছে। তো এভাবে করে ভাঁজ করে জাস্ট এর উপর থেকে আমি সেলাইটা করে নিব। এই কাজটা করার সাথে সাথে আমার কাজটা অলমোস্ট রেডি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমি এই কলারটা বাইরে বের করে নিলাম। কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।